অথত হিন্দুত্ববাদী আর আওয়ামী লীগের রাজ্যসভার উল্লাস করা পোস্ট আমরা দেখেছি এইটা সাহেব দেখেন না নাম গুলা যাক দেখলেন তো কারা কারা উল্লাস করলো আপনাদের এটা বুদ্ধি শিখাই দিই সবসময় প্যাটার্ন দেখবেন প্যাটার্ন কো রিলেশন খুঁজবেন কোনটার সাথে কোনটা রিলেটেড ধরেন কাউকে গালাইতেছে মানুষ এ গালাইতেছে ও গালাইতেছে মনে হবে সবাই গালাইতেছে কেন গালাইতেছে আপনারা বুঝবেন না কার গোয়াকে মারিচ্ছে সব ধুলায় অন্ধকার তখন আপনি এদের একটা ক্লাস্টার করবেন এদের মাঝে কমন কি জিনিস সেটা খুঁজবেন তখন আপনি পরিষ্কার বুঝতে পারবেন আপনি কার পুচ্ছে আগুন দিচ্ছেন আমার ফেসবুক পোস্ট আওয়ামী লীগের পুচ্ছে আগুন দেয় কথা সত্য হিন্দুত্ববাদী রাম পুচ্ছে আগুন দেয় কথা সত্য আর ইদানিং প্রগতিশীল বিএনপির পুচ্ছে আগুন দিচ্ছে এটাও সত্য আগামীতে যারা ক্ষমতায় যাওয়ার খাইস করে তাদের পুচ্ছে আগুন দেয় এটা সত্য হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিছিল আমরা ইন্টারনেট বন্ধ করিনি ইন্টারনেট বন্ধ হয়ে গেছে সেই জন্যে আগামীতে যারা ক্ষমতায় যেতে চায় তারা সোশ্যাল মিডিয়ার উপরে বিলা তাদেরই কেউ কেউ কয় সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল আন্দোলন শক্তিশালী হয়েছে করে ডাউন করলো আন্দোলন প্রায় স্তব্ধ হয়ে গেছিল জুলাই ইন্টারনেট বন্ধ করছিল কেন ইন্টারনেট বন্ধ করে ইকোনমি বন্ধ হয়ে গেছিল তার জন্য বাধ্য দারনেট খুলিছে আবার বাদ ভাগা সুনামির মতো আন্দোলন বিপ্লবের রূপান্তরিত হইয়া ভাষায় নিয়ে গেছে হাসিনাকে সোশ্যাল মিডিয়ায় হয়ে উঠছে লড়াইয়ের প্ল্যাটফর্ম যোগাযোগের উৎস লড়াইয়ের বৈধতা তৈরির জায়গা সেই জন্যই যারা ক্ষমতায় চায় যাইতে যারা ক্ষমতায় ছিল তাদের সবার জন্যেই সোশ্যাল মিডিয়া চক্ষু শুরু হয়ে গেছে এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব দিয়ে সোশ্যাল মিডিয়া কোনো জবাব দিতে নাই তারা সোশ্যাল মিডিয়ার এই শক্তিকে স্বীকার করতে চায় না কিন্তু গেলায় না সময় আবার তো আমরা যদি কিছু করি না পারি তো গেলাস কেন বেটা তোরা তো এই তিন গ্রুপ দেখলেন চতুর্থ গ্রুপ হতেছে কচু খেতে কচু খেতে কি আমি কইছি আগের ভিডিওতে তাই না এরা হইতেছে আয়নাঘর বিশেষজ্ঞ ডিজিএফআর টেকে খাওয়া কিছু লোকজন যাদের কাজ হতেছে ওয়াকারের পুচ্ছে আগুন দিলে তার উপরে ঝাঁপে পড়া

যি টিங்கி ধরেছেন কলিকাতা হারবাল এদের পিছে আছে ইন্ডিয়ান ইন্টারেস্ট কেমনে প্রফেসর ইউনূসের শরণাপন্ন হয় তাড়াতাড়ি একটা নির্বাচন দেয় তারপরে সাত্তারের মতো পাঁচায় লাথি দি একদায় আমালিক আবার ক্ষমতায় আসে তাইলে তো আর্মির ঘুম ঘুম করা জেনারেলরা আর তাদের কমান্ডার হাসিনা বনজামাই ওয়াকার যে কিনা ইন্ডিয়ান আর্মি অফিসারস আর কোন কথা সরকার গঠন করেছিল যে আসলে চাই নাই প্রফেসর ইউনূস সরকার প্রধান হোক সেই ওয়াকুদ জামান বাইসা যায় শুনুন সেটা চাই নাই প্রফেসর ইউনূস সরকার প্রধান হোক শুনুন সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ওয়াই নট এনি আদার পার্সন ডক্টর মোহাম্মদ ইউনুস মামলা আছে তিনি একজন কনভিক্টেড পার্সন একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি আওয়ামী লীগ একজন মেডিকেল কলেজ ড্রপ আউট বুমিশিয়ালকে তার অনলাইন সিপা চালার হিসাবে পাইছে ওগুলো সাংবাদিক আছিল সাংবাদিকা থেকে গেছে বিটি নিউজ টোয়েন্টি ফোরে কাজ করছিল। কচু ক্ষেত্রে আরো বেশি ভাগ্যবান একজন ডাবল ড্রপ আউট আপাতত তাদের অনলাইন সিভা স্যালার পাইছে সে নাকি একই সাথে ক্যাডেট কলেজ ড্রপ আউট আর আর্মি ড্রপ আউট সত্য জানি না কয় মানুষজন আর কি সেও শেষ পর্যন্ত সাংবাদিক দেখে আমার আলাপ সে নিয়ে না আমার আলাপ এক গভীর রাজনৈতিক বিষয় নিয়া পোস্ট কইরা ঝাড়ি খেয়ে মুছে দিছে কিন্তু এটা বেফাস কমেন্ট করে ফেলেছিল সেটা নিয়ে আলাপ সে আবার বিশিষ্ট সাহসী কলজে ব্যাকটেরিয়ার মতো পোস্ট দিয়ে আবার মুছে আজকের যে খাদেম সে ওই যে ওয়াকার পীরের খাদেম সে ওয়াকারের সমালোচনা করে পোস্টাই কয়েক মাস আগে সেটাও মুছেছে এমনই বিপ্লবী আর কি সাহসী যাই হোক কি বেপাস কথা মারাত্মক কথা কয়েছিল সেটা না দেখি আমার ফেসবুক ডিজেবল হওয়া নিয়ে একুশ একত্রিশ পোস্টে একজন কমেন্ট করেছে ঈদের দিনে এমন হিংসার ছোটলামগি করে মানুষ সে কমেন্টের উত্তরে সে আমাকে কাফের বলছে কাফের কাফের সে ঠিক দেখেন এইটা সে বড় কইরা দেখান বড় আলেম এসে গেছে বাংলাদেশের আলেমরা উনাদের ওয়াজে আমার কথা বলেন দোয়া করেন কত দোয়া করেন আর কচুর হুজুর ফতোয়া দিতেছে আমাদের কাফের কইলা কারা বাংলাদেশের হিন্দুদের সেকেন্ড ক্লাস সিটিজেন ভাবতে বাধ্য করে কারা আসলে হিন্দু বিদ্বেষী এই তথাকথিত বাঙ্গু এলিট যারা নিজেদের প্রগতিশীল এনলাইটেন আধুনিক বইলে দাবি করে বাংলাদেশে ইসলাম পছন্দ পছন্দ জনগোষ্ঠী না হেফাজত না জামাত না সাধারণ মানুষ না হিন্দু বিদ্বেষী এই বাঙ্গু এলিটেরা এই কচু ক্ষেত্রে কথার মানে বাংলাদেশের কোনো হিন্দুর কথা একজন মুসলমান শুনতে পারবে না একজন মুসলমানের কথা একজন এই রাষ্ট্রে তাহলে থাকবে থাকবে না যখন একজন হিন্দু নাগরিক হিসেবে আপনি একজন মুসলমান নাগরিকের সাথে কোনোভাবেই এনগেজ হইতে পারবেন না সেই সময় হিন্দু আর মুসলমান একসাথে রাষ্ট্রগুলির একসাথে থাকতে না রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেন দাঁড়াইতে না পারে এটি ভারতের আজন্ম চাওয়া তারা সেই জন্য ক্ষমতাবান করবে এমন মানুষদেরকে যারা মধ্যমেদার যারা মনে করবে তাদের নিজের যেহেতু যোগ্যতা নাই তাই ভারতের অনুগ্রহে আর পাঁচ এইটা ক্ষমতা উপভোগ করি সেই জন্য এই খেতেদের খুঁজে পায় এই ডাবল ড্রপ পছন্দ এই সিলসিলা অনেক পুরানো মুজিবকে কেমনে খুঁজে বের করছিল সৌরাদির বডিগার্ড কলকাতায় পড়িছে না তারা জানতো যে সেফেল ছাত্র আমরা বিশ্ববিদ্যালয়ের গন্ডি পার দিতে পারে না। হাসিনা ও ঘষতায় ঘষতায় ডিগ্রি পাস করেছে ছয় বছরে বুকে স্ট্যান্ড লাগানো বনজামাই কোটা করা ওয়াকার সেনা প্রধান উইও একই রকম অযোগ্যতা ছিল না সেনা প্রধান হওয়ার তাই খুইজা বের করেছে ডাবল ড্রপআউট অনুসন্ধানী কৌসুকে তীরে আলজাজিরা মনে বেশি টাকা পয়সা দেয় না তাদের কর্মচারীদের উপরে ইনকামের জন্য বাংলাদেশের আয়নাঘর বিশেষজ্ঞ মিলিটারি এজেন্সির আর ইন্ডিয়ার ভাড়া খেতে হয় এটা দুঃখজনক যাই হোক আয়গার বেশি না দেই কৌসুকে তার কৌসু হাসতে হাসতে আমদইতে হবে এবার আসে আসল মূল আলাপে

আওয়ামী লীগের দেখেন দেখেন দিচ্ছি দেখেন ওদের কথায় নাইছেন না যেটি আলাপ তুলবে সেটার মধ্যে দেখবেন আওয়ামী লিগারা কি করছে এটা নিয়ে যেটা কবে তার উল্টার দিকে শোভাযাত্রা নিয়ে পয়লা বৈশাখ আমরা কিভাবে পালন করবো পয়লা বৈশাখ তো আওয়ামী ন্যারেটিভ প্রতিষ্ঠার জায়গা ছিল সারুকলা তো আওয়ামী দুর্গ ছিল সায়নাটার সব কটা তো আওয়ামী বাক্সাল সাপোর্টার না একটিভিস্ট রমনার বটমূলে যে গান গায় সেটা কেয়ারফুলি সিলেক্টেড যা ধরে আপনার শোভাযাত্রার সেই সময় বাংলাদেশের পলিটিক্যাল পারবেন এবং বাংলাদেশের প্রগতিবাদীরা কি পলিটিক্যাল স্ট্যান্ড নিচ্ছে সেটাও ধরতে পারবেন দুই হাজার বারো সালে তাদের থিম ছিল রাজাকার মুক্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনিঃশেষ তখন চলতেছে পুরা দামে জামাত নেতাদের ফাঁসির দেওয়ার প্রস্তুতি দুই হাজার চোদ্দ সাল ফাঁকা মাঠে গোলের নির্বাচন করেছে আমলিগ আমি মনে ভয় সংখ্যা টিকবে তো সরকার তারা থিম নিলো উদ্ধত করো জাগ্রত করো নির্ভয় করো হয়ে সবচেয়ে ইন্টারেস্টিং দুই হাজার একুশ সালের থিম তখন সারা দুনিয়া র্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা স্যাংশন আসতে পারে এটাও র্যাব জানে তারা থিম নিল কালো ভয়ঙ্করের বেশি এবার ওই আসে সুন্দর পয়লা বৈশাখে শোভাযাত্রার নাম করা হয় মঙ্গল শোভাযাত্রা কলকাতার আনন্দবাজার নিউজ করতো ঢাকার পয়লা যেন কলকাতার দুর্গাপূজার অষ্টমীর এক ডালিয়া এইটাই ছিল কলকাতার জমিদার হিন্দুর পূর্ব বাংলার জয় সে কালচারালি বাংলাদেশকে জয় করলো মঙ্গল শোভাযাত্রা দিয়ে আর কি হইতো ইসলামকে ডেমোনাইজ করা হইতো দাড়ি টুপি পড়া ফিগার বানায় তাহলে ডেমোনাইজ করা দানবায়ন করা হইতো আর আমি ন্যারেটিভ এর প্রচার করা হইতো আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি আসেন দেখি এইটা মঙ্গল শোভাযাত্রা ভালো কইয়া দেখেন কি কি দেখতেছেন নৌকা চলতেছে তাই না হাসি খুশি কিছু মানুষ নৌকাটা চালাইতেছে তাই না আর পিছে থেকে এক রাক্ষস তারা খাইতে আসতেছে এই রাক্ষস মোটিভ শোভাযাত্রায় বারে বারে ব্যবহার করা হয় সে মোটিভটা কি এটা আরো স্পষ্ট করিয়া দেখেন পরের ছবিতে এইটারে চারুকালায় তারা বলেন মৌলবাদী শক্তি তাই কালো গায়ের রং শরীরে ছাপাতি পিস্তলাকা মুখে দাঁড়ি টুপি দৃশ্যমান এটা দেওয়া ভালো নাকি খারাপ সে আলাপে যাইতেছি না আমি একটা ভিন্ন আলাপ তুলতেছি তাহলে মঙ্গল শোভাযাত্রার এই মোটিভ নির্বাচন এবং প্রদর্শনের পিছনে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক চিন্তা আছে এই চিন্তা চারুকলা লুকায় না তারা বলে না যে কোন মোটির দিয়ে কি বুঝাইতে চাইতেছে যদিও নৌকার পিছনে রাক্ষস দেখায় কইবে না যে এই নৌকা হইতেছে আওয়াম লীগের রাক্ষস হইতেছে জামাত বিএনপি কিন্তু মানুষ যা বুঝার বুঝছে নেবে তাহলে মঙ্গল শোভাযাত্রা একটা পলিটিক্যাল প্রজেক্ট এই পলিটিক্যাল প্রজেক্ট তো সার্বজনীন হতে পারে না আপনার পলিটিক্যাল প্রজেক্ট তো আপনি সবাই মানতে বাধ্য করতে পারেন না আপনার রাজনীতি তো সবাই করে না এটা সোশ্যাল ইভেন্টও হতে পারে না সোশ্যাল ইভেন্ট হইতে সমাজ বানানির নিয়ম মানতে হবে সমাজ বানানির সময় আমরা তো আমার মতের বিরুদ্ধে যে আমার মতো নয় যে তারই নিয়ম আমরা সমাজ গড়ি সমাজ তো বিভাজন তৈরি করে না সমাজ ঐক্য করে সেই করার কাজ তো আপনি মঙ্গল শোভাযাত্রা দিয়ে করতেছেন না একজন মৌলবাদী হলে কি তারা আপনি সমাজে রাখবেন না আপনি আসলে শোভাযাত্রা দিয়ে আপনার হাই মরাল পজিশন প্রজেক্ট করতেছেন তবে আপনার পলিটিক্যাল অপোনেন্ট দানব বা রাক্ষস হিসেবে দেখাইতেছেন যে রাক্ষসে নির্মূল না করলে আপনার রূপ কথা সার্থক হয় না তাইলে এতদিন ধরে চালু করা কি করছে করছে এই নির্মূলের রাজনীতির কালচারাল গাম তৈরি করছে ফ্যাসিস শাসনের বৈধতা তৈরির কাজে এটা কেমনে মহান কাজ হইলো এটা কেমনে আমার ঐতিহ্য হইলো এবার আর দেখেন এতদিন তো ওনারা খালি বেঁধে দূলে গাইছেন তাপস নিঃশ্বাস বায় মমূরস্বরে দা উড়ায় বৎসরের আবর্জনা দূর হয়ে যাক অগ্নি স্থানে সুচি হোক ধরা যা কিছু পুরাতন যা কিছু জীর্ণ সেটা আমাদের স্মৃতি সেটা আমাদের ইতিহাস তাই না সেটা আমাদের আজকে আমরা হয়ে ওঠার ইতিহাস এই পুরানো আমরা ভাষায় দিতে পারি না মমূরস্বরে আমরা উড়াই দিতে পারি না তারা রক্ষা করা আমাদের কর্তব্য এই ধরা বা পৃথিবী অসুচী না অপবিত্র না যে তারা আগুনে পুরে অপবিত্র বা সূচী করাইতে হবে আগুনে দিয়ে পুরা সূচি করার ধারণা অগ্নি উপাসকদের ধারণা এটা ওয়ার অন টের প্রজেক্ট আদার বা অপরের বোমা নির্মূল করার প্রজেক্ট আপনার দুনিয়ার অপবিত্র অসুস্থ করে রাখছে আপনি তাদের জ্বালায়া পুরাইয়া দিয়ে পবিত্র করবেন এইবারে সেই গানটার এই মোটিভ বানাইছে তাই ওদের মূল মোটিভ চক্ষু বড় বড় করে ভয় দেখানি জল সূর্য আর যাই হোক বুদ্ধি হ্যাজ হাতে তো কার্পেট বোমা নিয়ে শোভাযাত্রা করা যায় না তাই ওইটা করিছে এইটারে ইউনেস্কো হেরিটেজের মর্যাদা দিচ্ছে ইউনেস্কো ঢাকা অফিসে বসতো সব ইন্ডিয়ান মাল এখনো মনে বসে এরাই এই আকামটা করিছে। আসেন এবার হেরিটেজ নিয়ে দেখি ইউনেস্কো মঙ্গল শোভাযাত্রাকে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য বলে ঘোষণা করেছে এটা দেখার পর আমার মনে যে প্রশ্ন প্রবল ভাবে ঘুর পাক খাচ্ছে সেটা হচ্ছে ঐতিহ্য বলতে ইউনেস্কো কি বুঝে তার কোন কোন বৈশিষ্ট্য থাকলে কিছু ঐতিহ্য হয়ে ওঠে বাংলায় ঐতিহ্য বলতে যা বোঝায় সেটা থাকতে হয় ইতিহাস এবং পরম্পরা এবং বাংলা ভাষায় ঐতিহ্য মানে ইতিহাস পরম্পরাগত কথা অথবা পরম্পরাগত উপদেশ বাক্যকে বাংলা অভিধানের পৃষ্ঠা দুইশো আটানব্বই দেখেন কি লেখা আছে দেখেন তো এডিটার সাহেব দেখিস ইংরেজিতে হেরিটেজ বলতে বোঝায় বাংলা ঐতিহ্য বলতে তা বোঝায় না ঐতিহ্য শব্দটা হেরিটেজের ভুল বাংলা যাই হোক ইউনেস্কো

এই চারুকলাকে কেন আনন্দ শোভাযাত্রা মাতব্বরি করতে দেব পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা শুরু হয়েছিল ক্ষমতার বাইরে থেকে হাসিনা এটারে ক্ষমতার অংশ বানাইছিল এইটা ক্ষমতার বাইরে থাকাই ভালো এই কাজটা করতে হবে ক্ষমতার বাইরে থেকে এইখানে সরকারের সংশ্লিষ্টতা যত কম থাকে তত ভালো এটা আয়োজন করুক বিপ্লবী ছাত্র জনতা আবার একটা ঐক্য তৈরি হোক গ্রাফিতি শিল্পরা আসুক তারা আকুক তারা গ্রাফিতি আকুক নতুন বাংলাদেশের এইবার শোভাযাত্রা কেমন হবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আমাদের হইতে হবে ইনোভেটিভ আউট অব দ্য বক্স আসেন সেটা আমরা ভাইবা দেখি এই শোভাযাত্রা নিয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিরোধের জায়গাটা বুঝতে হবে কোন প্রাণীর মোটিভ বানায় সেটা সেলিব্রেট করাটা মাইনে নিতে পারে না ওনারা আমি মনে করি ওনাদের এই আপত্তিটা ভ্যালিড তাইলে আমরা কিভাবে এই শোভাযাত্রা করব এই শোভাযাত্রা হবে ডিজনি প্যারেডের মতো মতো এইরকম এই শোভাযাত্রা শুরুতে থাকবে বাংলা সনের প্রবর্তক আমির শাহ ফতে সিরাজির নাম এবং প্ল্যাকার্ড নিয়ে একটা দল তারা দরকার নানা ধরনের পারফরমেন্স করবে তারপরে সকল সাধকের নামে দল শাহ মুকদুম শাহ পরান শাহ জালালের নাম নিয়ে দলগুলা মার্চ করবে একের পর এক এরপর আসবে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খুলজির সপ্তদশ অশ্বারোহীর দল যারা বাংলা বিজয় করছিল তক বক তক বক করে ঘোড়ায় চাইতা সারদা একাডেমির ঘোড়া আরাম থাকবি এই দেশ সাহেব এনে ঘোড়ার কাউন দেন এই শোভাযাত্রা শেষ হইলে আমাক দিয়ে ঘোড়া গিয়ে কিছু জাউরার জাউরাদের ঘোড়া দিয়ে গিয়াসুদ্দিন তোগলোগের পথ ধরে আসবে সিয়াজুদ্দৌলা মোহনলাল মীর মদন আসবে পলাশির যুদ্ধ তিতুমির ইসাখা বারো ভুইয়া সৈয়দ আহমেদ বেরলভি

সামাজিক শোভাযাত্রা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ থেকে শেষ হবে বায়তুল মোকরমে বাংলাদেশ ভেঙে আসবে এই ইতিহাসের উৎসমুখে ফিরে যাওয়ার মহাযাত্রায় পয়লা বৈশাখ কেবল বাংলা নববর্ষের সূচনা না এটা আমাদের জাতির চেতনা ঐতিহ্য এবং সংস্কৃতির মিলন মেলা ইতিহাসের কঠিন প্রেক্ষাপটে দাঁড়ায় যখন আমাদের সংস্কৃতিকে বিকৃত করার অপচেষ্টা করা হয় তখন পয়লা বৈশাখের শোভাযাত্রা আমাদের নতুন কইরা আত্মপরিচয় খুঁজে নিতে শেখায় এই শোভাযাত্রা কেবল আনন্দের উৎসব না এটা মুক্তির বার্তা ঐক্যের প্রতীক এবং সামাজিক বৈচিত্র্যের উদযাপন এটি আমাদের স্বাধীনতার চেতনা আর স্বকীয়তা বজায় রাখার সংগ্রামের প্রেরণা যোগাবে পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা যেন ক্ষমতার হাতিয়ার না হইয়া সাধারণ মানুষের সংস্কৃতির প্রতিচ্ছবি হয় এটা হবে এমন এক উদযাপন যা বাংলাদেশের প্রকৃতি ইতিহাস আর বীরত্বের কাহিনী তুলে ধরে বৈশাখের বর্ণিল সাজে আমরা যখন নববর্ষকে বরণ করি তখন মনে রাখতে হবে এই শোভাযাত্রার মূল সুর হলো আমাদের ঐতিহ্য আর মুসলুম আত্মপরিচয় নববর্ষের উৎসব হোক সকলের জন্য আনন্দ